হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের মেনুতে হচ্ছে আমাদের বেগুন ভর্তা এবং মাছের মাথা দিয়ে অ্যাঙ্কর ডাল বা ছোলার ডাল। আমি বারবার কি এটাকে আসলে ছোলার ডাল বলে ফেলি, আসলে ছোলার ডাল কিন্তু আলাদা, অ্যাঙ্কর ডাল আর ছোলার ডাল আলাদা। এই যে দেখেন আমি বেগুনটাকে ধুয়ে নিয়েছিলাম, বেগুনটাকে ধুয়ে কাটতেছিলাম। দেখেন বেগুনটাতে কিন্তু পোকা ছিল, যদি আমি পোকার পাটটুকু ফেলে দিয়েছি, দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। কেটে দেন হচ্ছে ওয়াশ করে নিব। আবার যখন এটা আমি আবার ই করবো তখন এটা আবার ওয়াশ করে নিব। এই দেখেন এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম ভর্তা এবং ডালের জন্য একটু বেশি করে পেঁয়াজ নিয়েছিলাম। ভর্তাতেও পেঁয়াজ বেশি লাগে অ্যান্ড হচ্ছে ডালেও পেঁয়াজ লাগে, মোটামুটি ভালোই পেঁয়াজ লাগে। ডালে পেঁয়াজ দিলে আসলে ডালের টেস্টটা একটু ভালো হয়, যার জন্য আমি একটু পেঁয়াজ বেশি পরিমাণে নিয়েছিলাম। এবং দেখেন পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজগুলোকে যেমন সুন্দর করে কুচিয়ে নিয়েছিলাম। আর ডাল আমার প্রবলেমটা হচ্ছে, মেইন প্রবলেমটা হচ্ছে ডাল নিয়ে। ডাল আসলে এটা হচ্ছে অ্যাঙ্কর ডাল, আমি যেটা দিয়ে আজকে রান্না করব, মাছের মাথা দিয়ে, বড় মাছের মাথা দিয়ে রান্না করব। আর মেইন প্রবলেমটা হচ্ছে আমি এটাকে গুলায় ফেলি, সবসময় ছোলার ডাল বলি। আর এই যে এখানে দেখেন আমি কাঁচামরিচগুলোকে সুন্দর করে আগে ধুয়ে নিয়েছিলাম, বোটা ছাড়িয়ে, এখন এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। দেন ধনিয়া পাতা নিচ্ছি। ধনিয়া পাতা আমি ডালে এবং ভর্তাতে দুটাতে ইউজ করব, সেক্ষেত্রে আমি যতটুকু আমার ধনিয়া পাতা প্রয়োজন একটু নিয়ে নিয়েছি। ভর্তাতে একটু বেশি দিব, ডালে একটু কম দিব, দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। শীতের যে একটা ফ্লেভার ধনিয়া পাতাটা, সেই ফ্লেভারটা নিয়ে আসে আর কি। ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার হয় ডালে, যেটা আমার ভালো লাগে। এবং কেটে সুন্দর করে বাটিতে রাখছিলাম। এই যে দেখেন এখানে কি করেছি, একটু টেকনিক খাটিয়েছি। ডালের ডাল যখন আমি সিদ্ধ দিয়েছিলাম, ডালের উপরে দেখেন আমি বেগুন ভর্তাটা দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা কিন্তু আমি সবার শেষে দিয়েছি, কারণ পেঁয়াজটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে আসলে এটা ভালো লাগবে না খেতে, যেন সবার লাস্টে দিয়েছি। এই যে দেখেন এখানে আমি ডালগুলোকে চেক করে নিচ্ছিলাম কতটুকু হয়েছে। ডালটা কিন্তু আপনি সিদ্ধ করবেন হচ্ছে seventy percent or sixty percent, কারণ বেশি সিদ্ধ করলে পরে ঝামেলা হয়ে যাবে। আর এই যে দেখেন এখানে প্যানে আমি তেল দিয়ে দিচ্ছিলাম। যেটা বলতেছিলাম, যদি আপনি ডালটা বেশি সিদ্ধ করেন সেক্ষেত্রে দেখা যাবে কি ডালটা আসলে রান্না করতে করতে গলে যাবে, যেটা আসলে খেতে ভালো লাগবে না। আর আমি এখানে হলুদ, মরিচ আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে মাছটাকে মিক্স করে নিয়েছিলাম। দেন হচ্ছে মাছটা আমি প্যানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমি হামানদিস্তাতে কী করেছি, বেগুনের যে ভর্তাটা সেটা করতেছিলাম। আমি হাতে না করে হামানদিস্তাতে সুন্দর করে করতেছিলাম, তাহলে আর কি যে মরিচের যে ঝালটা আছে সেটা লাগবে না। আর আমি দেখেন বারবার করে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা অফ হয়ে যাচ্ছে, যেহেতু মাছটা ভালো করে ভাজা হচ্ছে না। এটা তো আর চুলা না, রাইস কুকারে মাছটা ভালো করে ভাজা হচ্ছে না। আমি বারবার করে ট্রাই করতেছি, এটা অফ হয়ে যাচ্ছে। দেখেন বেগুন বেগুন ভর্তাটা কত সুন্দর লাগছে দেখতে, কত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। অ্যান্ড দেখেন আমি মাছটা ভাজা ট্রাই করতেছি উল্টে পাল্টে, যেহেতু আমি কাঁচা মাছ দিয়ে কখনো খাইনি। আমি অনেকেই আছে কাঁচা মাছ দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করে, সেটাও হয়তো খেতে ভালো লাগে, আমি জানি না আসলে। আপনারা কমেন্ট করেন কাঁচা মাছ কাঁচা মাছ দিয়ে রান্না করলে আসলে খেতে এটা কেমন হয়, একটু কমেন্ট করে আমাকে জানান। আর দেখেন এখানে আমি ট্রাই করতেছিলাম, আর এখানে কিছু কাটা আছে, বাট ব্যাপার না, আমি এখানেই রান্না করব, অন্য একটা পাতিল আমি নষ্ট করতে চাচ্ছি না, এই পাতিলে আমি রান্না করব। এখানে আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দেন হচ্ছে কিছু গোটা মশলা আছে, যেমন ধরেন তেজপাতা, দেন দারুচিনি, এলাচ, যা যা আছে সব কিছু আমি দিয়ে নিব।
এখানে দেখেন পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলোকে দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব, এটার সাথে মিক্স করে নিব। দেখেন আমি মিক্স করার ট্রাই করতেছিলাম ভালো করে, আর নিচে থেকে যে পোড়াগুলো লেগেছে ওগুলো উঠানোর ট্রাই করতেছিলাম, বাট ওগুলো উঠতেছে না, ব্যাপার না, যতটুকু হয় আর কি, আমি আমার মতো চালিয়ে যাই, ট্রাই করতেছিলাম। নাড়তে চাড়তে আমার ভালোই লাগে। আর এখানে একটা প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে আমার প্রথমেই দেওয়া উচিত ছিল, সেটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার হয়, আর এই ফ্লেভারটা অনেক স্ট্রং হয় কিন্তু, যার জন্য আমি পাঁচফোড়ন সবসময় ইউজ করি ডালে। আমি নর্মালি ডাল রান্না করলেও পাঁচফোড়ন দিয়ে বাগার দিই। আর এই যে এখানে দেখেন একটু পানি দিয়ে নিচ্ছিলাম, যেহেতু নিচে লেগে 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 যাচ্ছে, সেক্ষেত্রে আমি পানি দিয়ে দিচ্ছিলাম। পানি দিয়ে দেন হচ্ছে মশলাগুলো, শুকনো মশলা দিয়ে দেবো। যে এখানে একটু মাংসের মশলা দিয়ে দিচ্ছিলাম। মাংসের মশলা বিভিন্ন ধরনের যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে আর কি বানানো হয়, আমি এটা আমার আম্মুর কাছ থেকে শিখেছি। দেন হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, যতটুকু প্রয়োজন আর কি ততটুকু ধনিয়ার গুঁড়া এখানে ইউজ করলাম। এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, অল্প ঝাল আমি খেতে পারি না, যার জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিলাম। অ্যান্ড then দিব হচ্ছে হলুদের গুঁড়া যতটুকু প্রয়োজন। দেন হচ্ছে মিক্স করে নিব, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সাথে। দেখেন নিচের যে পোড়াটুকু লাগছে সেগুলো উঠানো ট্রাই করতেছি, আর অল্প অল্প পানি দিয়ে এটাকে কষানো ট্রাই করতেছি। অল্প অল্প পানি দিয়ে কয়েকবার করে কষালে হবে কি এটা ভালো টেস্ট আসবে এবং এটা বন্ডিং ভালো হবে। অ্যান্ড দেখেন আপনি এখানে আমি লবণ দিয়ে দিলাম। আমি লবণটা চেক করতেছিলাম, আমি মনে হয় লবণটা ভুলে গেছি, দিতে মনে নেই। এখানে একটা জিনিস আমি স্কিপ করেছি, যেটা হচ্ছে আমি দিয়েছিলাম, সেটা হচ্ছে অল্প একটু আদা আর অল্প একটু রসুন আমি অ্যাড করেছিলাম, যেটা আমার দেখাতে মনে নেই। সামান্য সামান্য পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছিলাম। আর দেখেন উপরে কালারটা আপনাদেরকে দেখানো ট্রাই করতেছিলাম যে কত সুন্দর একটা কালার আসছে, মানে তেলটা উপরে ভেসে গেছে। এই মোমেন্টে আমি মাছটাকে দিয়ে দিব। মাছটা যেহেতু আমি ভালো করে ভাজতে পারিনি, এখানে এখন সুন্দর করে কষাবো, যতটুকু ভেজেছি আর কি, মানে একদম কাঁচা একটা ফ্লেভার যাতে সেটা যাতে না আসে তার জন্য। আর এখানে দেখেন আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছিলাম। মাছ ভাজা কষানোর পরে মাছটাকে আমি অবশ্যই ভেঙে দিয়েছি। আর ডালগুলো কিন্তু তখনই বলেছিলাম আমি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আমি কুক করেছিলাম, ফুল কুক করে নাই। এখন এটা মানে হান্ড্রেড পার্সেন্ট কুক হবে এখানে, কারণ আমি যদি তখন হান্ড্রেড পার্সেন্ট কুক করতাম দেখা যেত কি ডালটা আসলে ভেঙে যেত ফুল রান্না হতে হতে বা ফুল রান্না কমপ্লিট হতে হতে। তার জন্য আমি sixty to seventy percent cook করেছিলাম। আর এখন হচ্ছে বাকিটা কুক হবে আস্তে আস্তে রান্না হতে হতে। এই মোমেন্টে দেখেন আমি বারবার কয়েকবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। এই মোমেন্টে আমি পানিটা দিয়ে দিচ্ছি, কারণ নিচ দিয়ে লেগে যাচ্ছে, পানিটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষানোর কোনো উপায় নেই এখানে। আর এখানে দেখেন বলক চলে আসছে, পানির ঝুলটা দেওয়ার পরে কতক্ষণ রাখার পরেই বলক চলে আসছে। অ্যান্ড then দেখেন এই যে মোটামুটি ফুল কুক হয়ে গেছে। আমি আর কয়েকবার ঢেকে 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 দিয়েছিলাম।